ক্যাস্টর অয়েল কিন্তু অয়েলের মধ্যে সব থেকে ঠিক অয়েল। তো আজ আমি বলবো ক্যাস্টর অয়েল কি আমাদের ইউজ করতেই হবে? আমরা যদি ক্যাস্টর অয়েল ইউজ করি তাহলে আমরা কি কি বেনিফিট পাবো, আর আমরা যদি ক্যাস্টর অয়েল ইউজ না করি তাহলেই বা আমাদের কি কি ক্ষতি হতে পারে। তো হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা? আশা করি আমার পরিবারের সবাই খুব ভালো আছে। ক্যাস্টর অয়েল কিন্তু বাকি অয়েলের থেকে একটুখানি ঠিক হয়, মানে একটুখানি নয় অনেকটাই ঠিক হয়। তাই এটার ব্যবহারও কিন্তু আমাদের সম্পূর্ণ অন্যরকমভাবে করতে হয়। মানে বাকি তেলগুলো তুমি যেভাবে ইউজ করো ক্যাস্টর অয়েল কিন্তু সেইভাবে তুমি ইউজ করতে পারবে না। এমনকি 2025-এ দাঁড়িয়ে তোমাদের মধ্যে অনেকেই আছো যারা এখনও পর্যন্ত ক্যাস্টর অয়েল ইউজ করোনি। এত তো অয়েল ব্যবহার করি, আবার ক্যাস্টর অয়েল। এবার আমরা জানবো ক্যাস্টর অয়েল কেন ইউজ করব। ক্যাস্টর অয়েলের বেনিফিটের কথা বলি, প্রথমত তোমার হেয়ার গ্রোথ হবে। তুমি যদি ক্যাস্টর অয়েল ব্যবহার করো তাহলে তুমি বেবি হেয়ার দেখতে পাবে, মানে নতুন করে তোমার চুল গজাবে, হেয়ার ফল কন্ট্রোল করে। তাছাড়া চুলের মধ্যে কি করে একটা উজ্জ্বলতা ভাব আনে, মানে অনেকের কি হয় চুল খুব রুক্ষ দেখায়, কিন্তু সেটাও এই ক্যাস্টর অয়েলে কিন্তু ঠিক করে। ক্যাস্টর অয়েলের আর একটা বড় বেনিফিট হচ্ছে হেয়ার ব্রেকেজটাকে কন্ট্রোল করে। মানে অনেকের চুল মাঝখান থেকে ভেঙে যায়, দিয়ে পড়ে যায়, কিন্তু সেটাও ক্যাস্টর অয়েল ঠিক করে। আর একটা বেনিফিট হচ্ছে তুমি যদি ঠিক মতন ভাবে এই ক্যাস্টর অয়েল ইউজ করো তাহলে তোমার চোখের আইল্যাশগুলোও কিন্তু বড় হবে। আচ্ছা, আমি তো ফার্স্টেই বললাম যে এই ক্যাস্টর অয়েল ইউজ আমাদের একটু অন্যরকমভাবে করতে হবে। তো আমি আজকে দুটো রেমেডি তোমাদের সাথে শেয়ার করব। তোমার যেটা মনে হয় তোমার পক্ষে খুবই সুবিধাজনক হবে তুমি সেটাই কিন্তু ইউজ করতে পারবে।
প্রথমে আমাদের এখানে 1 চামচ নারকেল তেল নিতে হবে এবং এর মধ্যে আমাদের অ্যাড করতে হবে 1 চামচ ক্যাস্টর অয়েল।
মানে এখানে নারকেল তেল এবং ক্যাস্টর অয়েলের যে পরিমাণটা নেবে সেটা সমান নিতে হবে। যদি তোমরা 1 চামচ ক্যাস্টর অয়েল নাও তাহলে 1 চামচই নারকেল তেল তোমাদের নিতে হবে। এবার এই দুটোকে খুব ভালো করে মিক্স করে নাও। আর ফার্স্ট রেমেডি আমাদের রেডি। সেকেন্ড রেমেডি আমাদের যেটা, সেটা ফার্স্টে তোমরা 1 চামচ ক্যাস্টর অয়েল নিয়ে নেবে এবং তারপর এর মধ্যে অ্যাড করবে 1 চামচ অ্যালোভেরা জেল। এবার এই দুটোকে খুব ভালো করে মিক্স করে নাও আর আমাদের রেমেডি তৈরি। এবার খুব ভালো করে চুলটাকে আঁচড়ে নিয়ে পাট পাট করে খুব ভালো করে মাথাতে অ্যাপ্লাই করে নাও। আচ্ছা, এবার আর একটা টিপস তোমাদের সাথে শেয়ার করি। তোমাদের মধ্যে যাদের চুল খুব রুক্ষ হয়ে থাকে, চুলের ঠিক শাইনি ভাব থাকে না, যখনই তোমরা এই রেমেডিটা তৈরি করবে ঠিক এইভাবে কিন্তু চুলের লেন্থে ব্যবহার করতে থাকবে তোমরা। তো এই রেমেডিটা যে কোনো রেমেডি যেটা তোমার সুবিধা মনে হয় ইউজ করতে সেটাই তোমরা এইভাবে তৈরি করো এবং ইউজ করতে থাকো। আর এই রেমেডিটা ইউজ করার পরে 45 মিনিট রেখে দেবে এবং তারপরে শ্যাম্পু ওয়াশ করে নেবে।
আর ক্যাস্টর অয়েল আমি ইউজ করে কিন্তু সত্যি খুব বেনিফিট পেয়েছি, আমি তার জন্যই তোমাদেরকে বলছি। এ দেখো, আর দেখতে পাচ্ছ, ধরো এ দেখো, আর এইটুকুনি পড়ে আছে, মানে আমি পুরো বোতল শেষ করে দিয়েছি এই ক্যাস্টর অয়েলে।
আমি নিজে ব্যবহার করেছি ক্যাস্টর অয়েল অ্যান্ড then আমি তোমাদের সাথে শেয়ার করছি, আর আমি নিজে অনেক উপকার পেয়েছি। তাই আমি বলবো যে যদি তোমাদের মনে হয় যে হ্যাঁ আমি চুল কটা ঠিক করতে চাই, চুলে আমি শাইনি ভাব আনতে চাই, ঠিক আছে, এরকম খুব একটা রকেট সায়েন্স নয় যে তোমার চুল বড় হবে না, তোমার চুলে শাইন থাকবে না। হ্যাঁ, তুমি যদি ঠিকঠাক মতন ছোট ছোট কিছু জিনিস ফলো করো তাহলেই অবশ্যই কিন্তু তোমার চুলও খুব সুন্দর হয়ে উঠবে। আর তোমাদের যদি হেয়ার রিলেটেড কোনো ডাউট থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করতে কিন্তু ভুলো না।